মা কালীকে নিয়ে রয়েছে অনেক অজানা ইতিহাস। কলকাতার আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে dakat kali mandir। আসলে ডাকাতরা মা কালীর পুজো করতেন, তাই সেই মা কালী dakat kali নামে পরিচিত ছিল। Jiyo Bangla র পক্ষ থেকে আমি বৈশালী আজকে চলে এসেছি দক্ষিণ কলকাতার মনোহর dakat kali মন্দিরে। জানবো এই মন্দিরের অনেক অজানা ইতিহাস। প্রথমে আসুন ঘুরে দেখে নিই মন্দিরটি। আমাদের সাথে এখন পেয়ে গেছি এই মন্দির কমিটির সদস্যকে। Welcome to Jiyo Bangla.
নমস্কার।
নমস্কার। আমি প্রথমেই যেটা আপনাকে জিজ্ঞেস করব সেটা হচ্ছে এই ঐতিহ্যবাহী মন্দির কত বছরের পুরনো?
এটা আনুমানিক প্রায় 214 বছর মতন হয়েছে, মানে 2024-এ 214 বছর বলতে পারেন।
আচ্ছা
প্রথমে ছিল মাটির মন্দির, আর এই যে স্ট্রাকচারটা দেখছেন, কনক্রিটের স্ট্রাকচারটা 1891 সালে এই কাঠামোটা। এই অঞ্চলটা ছিল পুরো রেমোট এরিয়া, হ্যাঁ, জঙ্গল ছিল, জলাশয় ছিল, হ্যাঁ, ঘন জঙ্গল ছিল। আর এখানে বাগদিদের বস্তি ছিল। এখানকার যারা বস্তি যেগুলো মানুষরা থাকতো সব বাগদিরা থাকতো, বাগদি পাড়াই বলতে পারতেন। তো বাগদিদের মধ্যে তখনকার দিনের বাগদিদের মধ্যে একটা খাদ্য সংকট দেখা দিয়েছিল এবং জল সংকট দুটোই ছিল। এবং যারা জমিদার ছিল বা তৎকালীন ব্রিটিশ গভর্নমেন্ট তাদের খুব অবহেলা করতো, হ্যাঁ, তারা তাই ডাকাতির পথ বেছে নিয়েছিল।
আচ্ছা,
তাদের মধ্যে যে গ্রুপ লিডার ছিল তার নাম ছিল মনোহর বাগদি, যার নামে এখন দেখবেন যে মনোহর পুকুর রোড যাদের নামে আছে। এবং এই মনোহর বাগদি ওই একটা গোষ্ঠী তৈরি করেছিল, তারা এই ডাকাতির পথ বেছে নিয়েছিল এই অনাহার আর জলকষ্ট থেকে বাঁচার জন্য। এবং দীর্ঘদিন ধরে তিনি ডাকাতি করতেন এবং একটু রবিনহুড ক্যারেক্টার ছিলেন, যা ডাকাতি করতেন তিনি গরিবদের মধ্যে, বাগদিদের মধ্যে সেটাকে বাটোয়ারা করে দিতেন। এবং আস্তে আস্তে ধীরে ধীরে তিনি বয়স হতে লাগলো, বয়স হতে লাগলো, তিনি আস্তে আস্তে বুড়ো হলেন। বুড়ো হওয়ার পর তিনি যখন মৃত্যুশয্যা, এবং তার ডান হাত ছিলেন রঘু ডাকাত, রঘু ছিল ওনার ডান হাত, আর ওনার একটা পালিত পুত্র ছিল, তার নাম হচ্ছিল হারাধন। এবং উনি যখন মৃত্যুশয্যায় ছিলেন তখন উনি বলে গেলেন যে হারাধন আর রঘুকে যে আমি মরে যাওয়ার পর তোরা একটা কালী মন্দির ইয়ে করিস, স্থাপন করিস, এবং একটা জলাশয়, একটা পুকুর স্থাপন করিস, যাতে বাগদিদের কোনোদিন কষ্ট না হয়, পানীয় জলের কষ্ট না হয়। তা তিনি মৃত্যুর পর, তিনি যখন মারা গেলেন, মৃত্যুর পর তার পালিত পুত্র হারাধন এবং তার যে ডান হাত ছিলেন যে রঘু, দুজন মিলে তার যা যা তার ইয়ে আজ্ঞা মেনে তারা একটা মন্দির স্থাপন করেছিলেন এবং একটা পুকুর স্থাপন করেছিলেন, দুটোই। এবং সেই মন্দির ঠিক ডান পাশটা আছে, ডান পাশটা যে ছোট্ট মন্দির, ওটাই হচ্ছে অরিজিনাল ডাকাত কালীবাড়ি, ছোট্ট মন্দির।
আচ্ছা,
পরবর্তীকালে এই স্ট্রাকচারটা তৈরি করে ওই মূর্তিকে এখানে আনা হয়েছে। তারপর তারা দীর্ঘদিন ধরে এটাকে প্রায় 1885 সাল, মানে 1885 সাল অবধি তারা এটাকে দেখাশোনা করত। তারপর তারা যখন ডাকাতি পুরোপুরি তারা ছেড়ে দেয়, হ্যাঁ, তখন তারা এই মন্দিরের দায়িত্বও ছেড়ে দেন এবং 5 বছর ধরে এর কোনো রক্ষণাবেক্ষণ কেউ করতো না। তা এই অঞ্চলে একটা ইয়ে ছিলেন, সাধক ছিলেন, তার নাম কামাখ্যাচরণ মুখোপাধ্যায়। তাকে স্বপ্নাদেশ দেয়, এই মাই স্বপ্নাদেশ দেয় যে আমি এমনি এমনি অবহেলায় পড়ে আছি দীর্ঘদিন ধরে, আমাকে এসে সেবা যত্ন কর। এবং তার কথা মেনে কামাখ্যাচরণ মুখোপাধ্যায় এসে দেখে যে না, সত্যি এখানে একটা ছোট্ট মাটির মন্দির আছে, তাতে একটা মূর্তি আছে। তিনি তার স্বপ্নাদেশ আজ্ঞা মেনে তিনি দীর্ঘদিন ধরে প্রায় গোটা 30 বছর তিনি সেবা যত্ন করে এই মন্দিরের, এই মায়ের। এবং 1930 সাল, মানে ঠিক 1930, মানে উনার মৃত্যুর পর 1930 সাল থেকে উনি আমার ঠাকুরদাদাকে এই মন্দিরের দায়িত্বভার দিয়ে যান।
মন্দির প্রতিষ্ঠার ইতিহাস তো শুনলাম, এবার যেটা আমি শুনতে চাইবো যে মায়ের প্রতিমার যদি বর্ণনা দেন। অনেকে বলেন যে এখানকার প্রতিমা ছানা কালী নামে পরিচিত, খুব ছোট।
হ্যাঁ হ্যাঁ, কেউ ফুটে কালী বলে, যেহেতু এটা 1 ফুটে, ওই কেউ ফুটে কালী বলে, আবার কেউ ছানা কালী বলে, যেহেতু তার আকারটা খুবই ছোট এবং এটি কোষ্ঠী পাথরের তৈরি, কালো কোষ্ঠী পাথরের তৈরি।
আচ্ছা আচ্ছা,
এবং এনার আর একটা গুণ আছে যে খুব রাগী, মাকে খুব রাগী রাগী, মানে মার একটু যদি পুজো যদি একটু উল্টোপাল্টা হয়ে যায়, মা তার উপর খুব রেগে যান। এটা একটা ভালো বৈশিষ্ট্য আছে এনার,
প্রথম থেকেই মায়ের এই প্রতিমাই আছে।
একদম শুরু থেকেই, সেই ডাকাতদের সময় থেকেই।
আচ্ছা, উত্তর কলকাতায় সেই সময় রাজ করছেন রঘু ডাকাত, দক্ষিণ কলকাতায় মনোহর ডাকাতের রাজত্ব। সেই সময় পলাশির যুদ্ধ শেষ হয়েছে। এই মন্দিরের নরবলির ইতিহাস রয়েছে। কথিত আছে, ডাকাতেরা নরবলি দিয়ে সেই রক্ত করাল বদনী কালীর খাঁড়া ছুঁয়ে কপালে রক্তের তিলক কেটে রক্ত বস্ত্র পরে দল বল নিয়ে হাড় করে ডাকাতি করতে বেরোত। পরবর্তীকালে নরবলির পরিবর্তে পাঠা বলি হয়। বহু বছর ধরে এই মন্দিরে চলত পাঠা বলি। তবে 1999 সাল থেকে পাঠা বলি একেবারেই বন্ধ হয়ে গেছে। আপনাদের শোনালাম ঐতিহ্যবাহী এই মনোহর কালী মন্দিরের অনেক অজানা গল্প। কথা বলে নিলাম এখানকার সদস্যের সাথে, যিনি এখনো পর্যন্ত এই মন্দির বংশ পরম্পরায় রক্ষণাবেক্ষণ করে আসছেন। এবার নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে যে এই মন্দিরটি কোথায় অবস্থিত, কিভাবে আসবেন এই মন্দিরে। মন্দিরটি রাসবিহারী অ্যাভিনিউ এবং গড়িয়াহাট গোলপার্ক কানেক্টরের মাঝখানে অবস্থিত একটি রাস্তা, যার নাম পূর্ণদাস রোড, সেখানেই অবস্থিত। ট্রায়াঙ্গুলার পার্ক থেকে হাঁটা দূরত্বেই আপনারা আসতে পারবেন এই মন্দিরে। কেমন লাগলো আমাদের এই ভিডিওটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ক্যামেরায় অয়নের সাথে আমি বৈশালী। এরকম আরো ভিডিও দেখার জন্য চোখ রাখতে হবে প্রতি সোমবার বিকেল 5টায় Jiyo Bangla র পর্দায়।